ইলাস্টিক কি? ইলাস্টিক কিভাবে তৈরি করা হয়? ইলাস্টিক কোথায়, কিভাবে এবং কারা ব্যবহার করে? ইলাস্টিক কত প্রকার এবং কী কী ধরনের? ইলাস্টিক কোথায় পাবেন এবং তার দাম কেমন হবে? ইলাস্টিকে কী কী চেক করতে হয়? ইলাস্টিকের স্টোরেজ কিভাবে করবেন? সুপ্রিয় দর্শক, এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে আজকে অবশ্যই বিস্তারিত পাবেন। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ইলাস্টিক বা স্থিতিস্থাপক বলতে এমন এক অবস্থাকে বোঝায় যা বাহ্যিক বল প্রয়োগের কারণে বিকৃত হয়ে যায় এবং পরে বল সরিয়ে নিলে নিজের আদি দৈর্ঘ্য বা আগের আকৃতিতে বা অবস্থাতে ফিরে আসতে পারে। সহজভাবে বললে ইলাস্টিক হলো এমন এক বস্তু যা আমরা নির্দিষ্ট প্রয়োজন অনুসারে টেনে লম্বা করে আবার ছেড়ে দিলে সেটা আগের অবস্থানে আসতে সক্ষম। ইলাস্টিক ফাইবার সাধারণত রাবার বা স্প্যান্ডেক্সের মতো সিনথেটিক উপাদান দিয়ে তৈরি করা হয়, যা পরে পলিস্টার, তুলা, নাইলন ইত্যাদির সাথে মিশিয়ে ব্যবহার করা হয়। ইলাস্টিক সবচেয়ে বেশি ব্যবহার করা হয় পোশাক শিল্পে। পোশাককে তার প্রসারিত করার ক্ষমতা বাড়াতে ইলাস্টিক ব্যবহার করা হয়, যেমন কোমরে বা কলারের চারপাশে। চিকিৎসায় মূলত ব্যান্ডেজ আকারে মচকে যাওয়া বা ফুলা জায়গায় সাপোর্ট এবং কম্প্রেশন দিতে ব্যবহৃত হয়। এছাড়াও প্লাস্টিক পণ্যে ইলাস্টিক অনেক ব্যবহার করা হয়। এই ইলাস্টিক সাধারণত ব্রা বা উন্নত কিছু পোশাকে ব্যবহার করা হয়। এই ধরনের ইলাস্টিক সাধারণত প্যান্ট বা কমন কিছু পোশাকে ব্যবহার করা হয়। ওভেন ইলাস্টিক বেল্ট বা ব্রায়ের ওয়েস্টে বেশি ব্যবহার করা হয়। ব্যবহার ভেদে এই ইলাস্টিক অনেক জায়গায় ব্যবহার করা হয়, তবে প্লাস্টিক পণ্যে এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এটি মূলত এমন এক পোশাকে বা ওয়েস্টে ব্যবহার করা হয় যেখানে দুটি দিক ফল্ট করে সুইং করা হয়। আমরা অনেক ধরনের জামা দেখি যে জামাগুলোর এলাস্টিকের মধ্যে বাটন থাকে, যা সাধারণত বাচ্চাদের বেশি হয়। এই ধরনের জামাতে এই ধরনের ইলাস্টিক ব্যবহার করা হয়। এই ইলাস্টিক খুবই আরামদায়ক হয়, সেক্ষেত্রে ব্রায়ের উপরের অংশে এটি বেশি ব্যবহার করা হয়। মহিলাদের ব্রা বা পেন্টি ব্যবহার করার জন্য এই ইলাস্টিক সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এই ইলাস্টিক ওয়েস্ট বেল্টের ভিতরে বা রশি হিসেবে কাজ করে। মহিলাদের ব্রা বা পেন্টিতে ডিজাইন হিসেবে এই ধরনের ইলাস্টিক বেশি ব্যবহার করা হয়। এই ইলাস্টিক ব্যবহার করা হয় বিভিন্ন ডিজাইনের পোশাকে, যা ব্যবহারে পোশাকের নতুনত্ব ফুটে ওঠে। পোশাকের হাতায় বা কলারে এই ইলাস্টিক বেশি পরিমাণে ব্যবহার করা হয়।
ওয়েস্ট বেল্ট তৈরিতে বা বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যে এই পণ্যের জনপ্রিয়তা আকাশচুম্বী। সবচেয়ে কম দামে এবং আপনার লোকেশন অনুযায়ী কোথায় থেকে সহজেই এলাস্টিকগুলো সংগ্রহ করতে পারবেন এইরকম কিছু সাপ্লাইয়ের নাম আমি আমার ডেসক্রিপশন লিস্টে দিয়ে দেবো, আপনারা অবশ্যই কালেক্ট করে নেবেন। সর্বপ্রথম ইলাস্টিকের মেজারমেন্ট চেক করতে হয়, যেখানে বাইরের বা ট্যাগপ্যাকের রিকোয়ার্ড অনুযায়ী ঠিক আছে কিনা তা নিশ্চিত করতে হয়। মেজারমেন্টের পরে চলে আসে এলাস্টিকের গুণাগুণ ঠিক আছে কিনা তা নিশ্চিত করা। গুণাগুণ বলতে এলাস্টিকের টান দিলে ছিঁড়ে যায় কিনা বা এলাস্টিকের নিটিং ঠিক আছে কিনা তা চেক করা। এলাস্টিক টান দিয়ে ছেড়ে দিলে তা আগের অবস্থানে আসার তারতম্যের পরিমাণই হলো সিঙ্কেজ। প্রয়োজন অনুসারে সিঙ্কেজ কম বেশি হতে পারে, সেটাও চেক করতে হয়। আপনি যে এলাস্টিকটি গ্রহণ করেছেন সেটার মধ্যে রাবারের পরিমাণ কেমন সেটা অবশ্যই নিশ্চিত করতে হবে, তা না হলে আপনার প্রয়োজন অনুসারে তা প্রসারিত হবে না। গ্রহণকৃত এলাস্টিকটি কীরকম বুনন হয়েছে সেটাও গুরুত্ব দিতে হবে। বুনন কম হলে এলাস্টিকের স্থায়িত্ব কম হবে, তাই এ বিষয়ে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এছাড়াও এলাস্টিকের থিকনেস, কালার প্রসারতা সহ অনেক বিষয়ে গুরুত্ব দিয়ে এটি চেক করতে হয়। এলাস্টিক মূলত মাঝারি আর্দ্রতায় ভালো থাকে, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে অত্যাধিক তাপমাত্রা যাতে এলাস্টিকে না পড়ে।